নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আজ একটি আপনাদের জন্য দুর্দান্ত পটলের নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। মুগ ডালের বড়া দিয়ে এই পটলের রেসিপিটা দারুণ লাগবে খেতে। এই গরমের দিনে যখন আর কিছুই খেতে ভালো লাগে না, তখন এইভাবে মুগ ডালের বড়া দিয়ে রেসিপিটা করে খাবেন, দেখবেন অসম্ভব সুন্দর স্বাদ হয় এবং শরীরের পক্ষেও দারুণ উপকারী। পটলের এই রেসিপি করার জন্য এখানে আমি পটলগুলো লম্বা করে কেটে নিয়েছি আর আলুটাও খুব সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি মুগ ডাল। মুগ ডালটা এক রাত আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। আপনারা চাইলে 3-4 ঘন্টা আগেও ভিজিয়ে রেখে দিতে পারেন। এবার মুগ ডালটা বেটে নেব। মুগ ডাল বেটে নেওয়ার জন্য একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিলাম, আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। জল ঝরানো মুগ ডাল নিয়ে নিলাম। তারপরে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, আর দেবো সামান্য লবণ, আর দেবো সামান্য হলুদ। ব্যাস, আর কিছুরই প্রয়োজন নেই। এবার খুব সুন্দরভাবে পেস্ট তৈরি করে নেব। দেখুন, সমস্ত পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এরপর রান্না করার পালা। রান্না করার জন্য এখানে আমি কড়া খুব ভালো করে গরম করে নেব। তারপর দিয়ে দেব সর্ষে তেল। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। সর্ষে তেল দিয়ে সর্ষে তেলটাও খুব ভালো করে গরম করে নিয়ে মুগ ডালের বড়া ভেজে নেব। আপনারা চাইলে এই বড়াতে সামান্য পরিমাণে বেসন দিতে পারেন। বেসন দিলে ডোটা খুব সুন্দর হয়। আমি এখানে কোনো রকমভাবে কোনো কিছু দিইনি, এইভাবেও সিম্পলও তৈরি করতে পারেন। এবার একে একে সমস্ত বড়াগুলো ভেজে নেব। এই সময় গ্যাস হাই টু লো মিডিয়ামে রেখেছি, একদম হাই করিনি। খুব বেশি হাই করে দিলে কিন্তু একটা সাইড পুড়ে যাবে, ভেতরটা সেদ্ধ হবে না। বেশ সুন্দরভাবে আমি লালচে করে দেখুন বড়াগুলো ভেজে নিলাম। সমস্ত বড়া তুলে নেব। এরপর আরও একটা স্টেপে সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি। সমস্ত বড়া ভাজা হয়ে গেছে। এবার কড়ার অবশিষ্ট তেলে আলু ভেজে নেব। আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, আর দেবো সামান্য পরিমাণে হলুদ। লবণ হলুদ দিয়ে সামান্য করে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে গ্যাস লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আলুটা ভাজা করে নেব। যে কোনো রান্না এইভাবে গ্যাস লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে করলে কিন্তু খুবই সুস্বাদু হয়। ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে বেশ সুন্দরভাবে আঁচ লেগে ভেতর থেকে সেদ্ধও হয়ে যায় আর দারুণ পরিমাণে স্বাদও হয়। দেখুন, এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে ভাজতে আলুটা কত সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। এবার সমস্ত আলুগুলো তুলে নেব। সমস্ত আলুগুলো তুলে দিলাম। এবার কড়ার অবশিষ্ট তেলে দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পটল। পটল দিয়ে একই রকমভাবে আবারও সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে পটল ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজার ফলে কিন্তু পটলও খুব সুন্দরভাবে লালচে রং হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। পটলটা ভাজা হতে থাক, ততক্ষণ একটা পেস্ট তৈরি করে নেব। পেস্ট তৈরি করার জন্য মিক্সির ছোটো বাটিটা নিয়ে নিয়েছি।
এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো। একটাই টমেটো আমি দিচ্ছি, যেহেতু গরমের দিন খুব বেশি আমি রিচ করব না, তাই একটা দিচ্ছি। আর দিয়ে দিলাম 1 ইঞ্চ পরিমাণ আদা, দুটো কাঁচা লঙ্কা, আর দেবো 1 চামচ পরিমাণ জিরে। আমি ছোটো চামচে 1 চামচ নিয়েছি, আপনারা বড় চামচ হলে হাফ চামচ দেবেন। আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ মৌরি। এই মৌরিটা কিন্তু এরকম নিরামিষ রান্নাতে দিলে কিন্তু দারুণ স্বাদ হয়। নিরামিষ যে কোনো ঝোলে একবার মৌরি বাটা দিয়ে করবেন, দেখবেন অসম্ভব সুন্দর স্বাদ হবে। সমস্ত কিছু দিয়ে সামান্য পরিমাণে সমস্ত কিছু এবার খুব সুন্দর করে গ্রাইন্ড করে নেবো। দেখুন কত সুন্দরভাবে গ্রাইন্ড হয়ে গেছে, মশলা আমাদের একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এদিকে পটলও খুব সুন্দরভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম বলে সেদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এবার পটলগুলোও কড়া থেকে তুলে নেব। এই গরমে দুপুরে একবার এইভাবে পটল আলুর মৌরি দিয়ে রেসিপি করে দেখবেন, অসম্ভব সুন্দর স্বাদ হয় এবং শরীরও খুব ভালো থাকে। এইভাবে নিরামিষ ঝোল কিন্তু একবার অতি অবশ্যই করে খাবেন। দেখুন সমস্ত পটলগুলো তুলে নিলাম। এরপর কড়াইয়ে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, কালো জিরে আর দেবো দুটো কাঁচা লঙ্কা। মশলা পেস্টের সময় কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেই হিসাবে আপনারা দেবেন। এবার সমস্ত পেস্ট দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো মশলা ধোয়া বাটির সামান্য পরিমাণে জল। এবার দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দেবো খুবই সামান্য পরিমাণে লবণ। আলু আর পটল ভাজার সময় কিন্তু লবণ দিয়েছি, তাই লবণটা বুঝে দিতে হবে। আর কিছুই লাগবে না। কাঁচা লঙ্কাও পেস্টের সময় দিয়েছি, তাই লঙ্কাটাও দিলাম না। আপনারা চাইলে সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা দিতে পারেন কালারের জন্য। এবার খুব ভালো মতো মশলাটা কষে নেব। দেখুন মশলাটা 2-3 মিনিট কষার পর কত সুন্দরভাবে কালার ছেড়েছে। ব্যাস, একদম পারফেক্ট আমাদের মশলা তৈরি হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা আলু আর পটল দিয়ে দেবো। আলু পটল দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে 2-3 মিনিট মতো রান্না করে নেবো। মশলার সাথে খুব ভালো করে পটল আর আলু মিশিয়ে নিতে হবে। দেখুন খুব সুন্দরভাবে মশলার সাথে পটল আলু মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে আলু আর পটলের গা কিন্তু মশলা লেগে যাচ্ছে আর ভাজা ভাজাও হয়ে যাচ্ছে। ব্যাস, একদম সুন্দরভাবে কিন্তু পটল আর আলু কষা হয়ে গেছে মশলার সাথে। এই পর্যায়ে দিয়ে দেবো ডাল ধোয়া বাটির জল। ডাল যে পেস্ট করেছিলাম সেই বাটি ধোয়া জলটা দিলাম, কারণ তার মধ্যে ডাল আছে আর ডাল থাকলে কিন্তু গ্রেভিটা খুব ভালো থিকনেস হবে। আপনারা চাইলে গরম জলও দিতে পারেন, কিন্তু আমি এখানে ডাল ধোয়া বাটির জল দিচ্ছি। যেই বাটিতে আমি ডালের পেস্ট করেছিলাম সেই বাটির জল দিলাম। আপনারা চাইলে 1 চামচ ডাল রেখেও দিতে পারেন এই গ্রেভিটা করার জন্য। এইভাবে ডাল দিয়ে গ্রেভি করলে কিন্তু গ্রেভিটা খুব সুন্দরভাবে ঘন এবং ঠিক হয়। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম জল, তাহলে খুব তাড়াতাড়ি করে কিন্তু রান্নাটা হয়ে যাবে আর স্বাদটাও নষ্ট হবে না, খুব সুন্দরভাবে স্বাদটা বজায় থাকে।
ব্যাস, এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে মিনিট 2-3 রান্না করে নেবো। তারপরেই উপর থেকে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ডালের বড়াগুলো। ডালের বড়াগুলো দিয়ে খুব ভালো করে আবারও মিনিট 2-3 রান্না করে নেবো। খুব বেশিক্ষণ ফোটাবো না, বেশিক্ষণ ফোটালে সমস্ত ঝোল কিন্তু এই বড়া টেনে নেবে, তখন কিন্তু আর ভালো লাগবে না। এইভাবে মিনিট 2-3 রান্না করে নেওয়ার পর উপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি। এরকম নিরামিষ রান্নাতে সামান্য পরিমাণে ঘি দিলে রান্নাটা কিন্তু দুর্দান্ত হয়। সামান্য পরিমাণে ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে ওপর থেকে সামান্য পরিমাণে ভাজা জিরে গুঁড়ো মশলাও দিতে পারেন। ব্যাস, একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে আজকে আমার নিরামিষ পটল আলু দিয়ে বড়ার ঝোল। আজকের আমার এই নিরামিষ পটল আলু দিয়ে বড়ার ঝোল আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। গরমে দুপুরবেলা কিন্তু ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে এই নিরামিষ পটল আলু দিয়ে বড়ার ঝোল। আজকে আমার এই নিরামিষ পটল আলু দিয়ে বড়ার ঝোল রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, খুব শীঘ্রই দেখা হবে আরেকটি দুর্দান্ত কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।